প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। পয়লা আগস্ট। দিনের প্রধান চিন্তা। তোমার হৃদয়কে কখনো সুখ দুঃখ আনন্দ বেদনায় বিচলিত হইতে দিও না। মুখস্থ করা যায়, মোদের জীবন আসরে আসে শীত, আসে গ্রীষ্ম, সহি মোরা শীতলতা আবার উত্তাপ। মহান স্রষ্টা আমাদের জানেন কিভাবে হইবে মোদের জীবন গঠন। তাই তিনি আনেন কখনো বা শীত ঋতু, কখনো বা গ্রীষ্মের প্রচণ্ড গরম। উপদেশ। দেহের সমস্ত অংশকে সম্মিলিত ও একাগ্র করিয়ায় মানুষ উৎকৃষ্ট কাজ করিতে পারে, কিন্তু মন একনিষ্ঠ না হইলে শরীর কখনো একাগ্র হয় না। কেবল শরীরের কথা ভাবিয়াই আমরা দেহকে সংযত করিতে পারি না। উন্নত চিন্তার সাহায্যেই আমাদের দেহে সংযত ভাব আসে। শরীর ও মনকে একনিষ্ঠ যখন করিতে পারি, তখনই আমরা চিত্তে স্থিরতা লাভ করি। কখন তুমি স্থির হইয়া থাকিবে? সব সময়। যখন তুমি একা, যখন তুমি দশজনের মধ্যে, সকল অবস্থায় নিজের মধ্যে শুচিতা ও প্রশান্তির ভাব রক্ষা করিও। প্রার্থনা। হে অনন্ত সত্তা, আমার অন্তরের ও বাহিরের উত্তেজনা ও উন্মাদনা তুমি শান্ত করো। এ হৃদয় ও মন শান্ত হইতে দাও। এ জগতের বহু কণ্ঠস্বর আমি যেন না শুনি। দৈনন্দিন জীবনের সকল কোলাহলের মধ্যে যেন আমি অবিচলিত ও শান্ত হইয়া থাকি। তোমার শান্তি যেন আমার সমগ্র সত্তাকে পূর্ণ করিয়া দেয় এবং তোমার আশীর্বাদের জন্য আমি যেন উন্মুখ হইয়া থাকি।